taehyung এর পুরো গায়ে তেলাপোকা টিকটিকি দৌড়াদৌড়ি করছে, তাদের সাথে তাল মিলিয়ে taehyung পুরো রূপে ছোটাছুটি করছে। এদিকে taehyung এখনো খেয়ালই করেনি চুলের অবস্থা। গায়ে তেলাপোকা আর টিকটিকি বাসা বেঁধেছে দেখে অন্য কিছুর প্রতি হুঁশই নেই তার। সবাই এসে দরজায় চেঁচামেচি শুরু করে দিয়েছে। তে দৌড়ে যেয়ে দরজা খুলে দিয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করে দেয়। এত রাতে taehyung এর এমন অবস্থা দেখে সবাই ভয় পেয়ে যায়। তাদের ঘরে এইসব নেই, তবে taehyung এর গায়ে এত তেলাপোকা আর টিকটিকি আসলো কোথায় থেকে? সবাই ব্যস্ত হয়ে taehyung এর শরীর থেকে সব পরিষ্কার করে দেয়। taehyung তো ভয়ের চোটে ছোটাছুটি করতে করতে একটা কিছু পরিষ্কার করেনি। বাড়ির সব ছোট্ট সদস্যরা তো হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলেছে, আর তা দেখে taehyung তো রাগে ফুঁসছে। সবাই আছে সবার ধ্যানে, কিন্তু taehyung এর সেজো চাচুর মেয়ে যিশু আছে তার চিন্তায়। সে এক দৃষ্টিতে taehyung এর চুলের দিকে তাকিয়ে আছে। হঠাৎ taehyung এর নজর যায় যিশুর দিকে আর বলে, কি রে যিশু, কি দেখছিস এভাবে? তুইও লুসি আপুদের সাথে মজা নেই, হাসাহাসি কর, কিছু মনে করব না আমি। যিশু কোনো রকমে নিজেকে সামলে নিয়ে কিছুটা মুখ টিপে টিপে হেসে বলে, taehyung আপু, তোমার সাধের চুলের একই অবস্থা। এবার taehyung চুলের ওপরে দৃষ্টি রেখে জোরে শব্দ করে কেঁদে দেয়। অনেকগুলো সেন্টার ফ্রুট লাগানো তার চুলে, চুল কাটা ছাড়া তার আর উপায় নেই। taehyung এর খুব ব্যথা হচ্ছে বুকের ভেতর, অদ্ভুত রকম কষ্ট হচ্ছে। এবার আর ন্যাকা কান্না নয়, সত্যি সত্যি হাউমাউ করে কেঁদে দেয় taehyung। জিন অনেক চেষ্টা করেও চুল থেকে সেন্টার ফ্রুট গুলো ছাড়াতে পারছে না। taehyung এর কোমর সমান চুলটা ওর খুব সাধের, অনেক কষ্ট করে এই চুল লম্বা করেছে taehyung। চুলের যত্নে কখনো কমতি রাখেনি। জিমিন অনেক তেল একসাথে ঢেলে দিয়েছে চুলে, তবুও কোনো কাজ হচ্ছে না। আরএম চুপ হয়ে দাঁড়িয়ে আছে, উনি হয়তো বুঝতে পেরেছে এটা কার কাজ। taehyung এর সেজো চাচু যেই হোক বলে ওঠেন, taehyung, jungkook তোর রুমে কিভাবে প্রবেশ করেছে? ওনার কথায় সবাই চোখ বড় বড় করে ওনার দিকেই তাকায়। taehyung আমতা আমতা করে। আরএমও একই প্রশ্ন করলে taehyung কাঁপা কাঁপা কণ্ঠে উচ্চারণ করে, ব্যালকনি দিয়ে, কিন্তু আমি ব্যালকনি দরজা ছিটকিনি দিয়েছিলাম, জানি না ভাইয়া কিভাবে খুলেছে। কোনো উপায় না পেয়ে সবাই সিদ্ধান্ত নিল taehyung এর চুল কাটার। taehyung এর কান্নার বেগ বেড়ে গেল আরো। আজ taehyung স্কার্ফ পরেছে। taehyung ওর বাবার কাছ থেকে টাকা নিয়েছে, সে কিছুতেই jungkook এর সাথে গাড়িতে যাবে না। jungkook এর আব্বু সুবিন ওর জন্য রাতে আরেকটা গাড়ি কিনে এনেছেন। taehyung এর রাগে গাটা জ্বলে যাচ্ছে। jungkook আর লুসি গাড়িতে বসে অপেক্ষা করছিল taehyung এর। jungkook এর মুখে আজ বিশ্ব জয়ের হাসি। হঠাৎ jungkook খেয়াল করলো taehyung ওর গাড়ির পাশ কাটিয়ে বাড়ির গেট দিয়ে বের হয়ে গেল। এবার jungkook এর মুখের হাসি মিলিয়ে গিয়ে রাগে পরিবর্তন হলো। লুসিকে রাগান্বিত কণ্ঠে জিজ্ঞাসা করতেই লুসি ফুসফুস করে বলে দিল, তুমি যা করেছো মোটেও ভালো করনি ভাইয়া। মেয়েটা ওর চুলকে অনেক ভালোবাসে, ও নিজের চুলগুলোকে খুব যত্ন করে, কিন্তু তোমার জন্য আজকে ওর সাধের চুলটা কাটতে হয়েছে। বেচারির চুল কোমর থেকে পিঠে উঠে এসেছে। এসব কথায় jungkook মোটেও মাথা ঘামালো না, ও তো ইচ্ছে করেই করেছে এমনটা। jungkook চেয়েছে taehyung যেন মানুষকে লম্বা সিল্কি চুল দেখিয়ে মুগ্ধ করতে না পারে, তাই তো এমন ব্যবস্থা। jungkook দাঁত কিরমির করে গাড়ি স্টার্ট দিয়ে গেটের বাইরে এসে দেখে taehyung গাড়ির জন্য অপেক্ষা করছে। jungkook তেজ দেখিয়ে taehyung এর সামনে দিয়ে গাড়ি চালিয়ে চলে যায়। taehyung ছলো ছলো নয়নে গাড়ির দিকেই তাকিয়ে থাকে। ক্লাস শুরু হবে, ঠিক এমন সময় দৌড়ে ক্লাসরুমে ঢুকে যায় taehyung।
লুসি taehyungকে হাঁপাতে দেখে পানির বোতল এগিয়ে দেয় ওর দিকে। taehyung ঢক ঢক করে সব পানি খেয়ে নেয়। এভাবেই কেটে গেল কয়েকদিন। taehyung আরএমকে বলে ওর একটা নিজের গাড়ি লাগবে। আরএম মেয়ের আবদার পূরণ করবে বলে আস্থা দেয় মেয়েকে, কিন্তু ভয়ও পায় এটা শুনলে যে সুবিন অনেক রাগারাগি করবে। চিন্তায় পড়ে গেল আরএম। জিন রাগে গজগজ করতে করতে বলল, আমার দুটো মেয়ে, একটা এখনো ক্লাস 10-এ পড়ে আর একটা বড় মেয়ে taehyung। আমার মেয়েদের সকাল রাত আমাদেরকেই তো পূরণ করতে হবে। আপনি যদি আপনার বড় ভাইয়ের ভয়ে আমার মেয়েদের ইচ্ছা পূরণটা না করেন তবে আমি চলে যাব যেদিকে দু চোখ চাই, সাথে আমার মেয়ে দুটোকেও নিয়ে যাব। আপনার বড় ভাই গতকালও তার ছেলের জন্য গাড়ি কিনেছেন, কই আমরা তো তখন কেউ কিছু বলিনি। তবে আমরা কিনলে কেন উনি অমত করবেন? আপনিও তো পারিবারিক বিজনেসে বড় ভাইয়ার মতোই যুক্ত আছেন, তবে আপনার ইনকামে আপনার মেয়ের জন্য আপনি কিছু করলে সেখানে আপনার ভাই বাধা দেওয়ার কে? অনেক সহ্য করেছি, আর না। আমার মেয়েটাকে সবকিছুতেই ছোট করে রাখেন আপনি। আমার মেয়েটার কলেজে যেতে অনেক কষ্ট হয়, এভাবে যাওয়া আসার অভ্যাস আছে নাকি ওর? আজকে কলেজ থেকে এসে আমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠেছে আমার মেয়েটা। তখন যেন পাঁজর ভাঙা কষ্টে বুকটা ছিঁড়ে যাচ্ছিল আমার। আরএম চুপ হয়ে স্ত্রীর অভিযোগ মাখা সব কথা শুনলেন। চিন্তা করলো আগামীকালই taehyungকে সাথে নিয়ে গিয়ে ওর জন্য একটা গাড়ি নেবে ওরই পছন্দে, তাহলে নিশ্চয়ই খুশিতে আত্মহারা হয়ে যাবে মেয়েটা। আজ taehyung নতুন গাড়ি নিয়ে কলেজ এসেছে। গাঢ় নীল রঙের একটা কার কিনে দিয়েছেন ওকে আরএম। খুশিতে যেন পা মাটিতে রাখতেই পারছে না taehyung। গতকালই কিনেছে এই গাড়ি। jungkookের খুব বেশি রাগ হচ্ছে তাতে। রাগের মাথায় jungkook taehyungকে কিছু বলার জন্য এগিয়ে গেলে লুসি বাধা দেয় ওকে। লুসিও jungkookকে বলে দেয় আজ থেকে ও taehyung এর সাথেই যাওয়া আসা করবে। এবার তো jungkookের রাগের পরিমাণ দ্বিগুণ হয়ে গেল। কলেজে না আসলে যে jungkook তার প্রেয়সীর মুখটা কাজে যাওয়ার সময় দর্শন করে যেতেই পারবে না। taehyung আজ jungkookকে দেখতে পেয়েও পাত্তা দিল না। jungkookের সামনে একটা ছেলে ফ্রেন্ডের হাত ধরে ক্লাসরুমের দিকে এগিয়ে গেল। jungkook হাত মুষ্টিবদ্ধ করে রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এরপর কেটে গেল কয়েকটা দিন। jungkook অফিসের জন্য বের হয়ে গেলে taehyung বের হয় রুম থেকে কলেজে যাওয়ার জন্য। এর আগে সে দরজা বন্ধ করে চুপটি করে বসে থাকে নিজের ঘরে, যাতে jungkookের সাথে দেখা না হয়। তাদের বাড়ির সবাই সকালের নাস্তাটা নিজেদের রুমেই করেন। দুপুরেও খাওয়ার সময় শুধু মহিলারাই থাকে। শুধু রাতে সবাই মিলে একসাথে বসে খাবার টেবিলে। এই কয়দিন শুধু রাতে খাবার সময় একটুখানি দেখা হয়েছে taehyung jungkookের। তে ইচ্ছা করে jungkookকে থেকে নিজেকে আড়াল করে রেখেছে সেদিনের ঘটনার পর থেকে। তে ওর চুল আর খানদানি বালা জোড়ার প্রতি খুবই সিরিয়াস। তে জানে jungkook ওকে কখনোই বিয়ে করবে না, তবুও ওর বেহায়া মনটা বালা জোড়া চাই খুব করে। সন্ধ্যায় তে পড়তে বসেছে। এমন সময় ওর দরজায় কটকট শব্দ হয়। তে ভেবেছে ওর ছোট বোনেরা এসেছে হয়তো, কিন্তু দরজা খুলে taehyung ভীষণ ভাবে অবাক হলো। চোখ লাল করে jungkook taehyung এর দিকে তাকিয়ে আছে। taehyung jungkookকে দেখে দরজা বন্ধ করতেই যাবে, তার আগেই jungkook taehyungকে ধাক্কা দিয়ে রুমে প্রবেশ করে ভেতর থেকে দরজাটা বন্ধ করে দেয়। taehyung ভড়কে যায় খুব। taehyung কিছু বুঝে ওঠার আগে jungkook ওর গালে ঠাস করে একটা থাপ্পড় লাগিয়ে দেয়। তে তাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে যায়। taehyung এর বন্ধু ওর হাতের যেই স্থানে ধরেছিল সেই স্থানে jungkook চেপে ধরে বলে, অন্য ছেলেদের সাথে ঘষাঘষি করতে খুব ভালো লাগে তোর না? আর আমি ছুলেই তোর খুব ব্যথা লাগে। আচ্ছা, ছেলেটা কি তোর শুধু হাত ধরেছে নাকি শরীরের অন্য কোনো স্থানেও? jungkook ভাইয়া বেশি বেশি বলে ফেলছো কিন্তু তুমি, ছাড়ো, ব্যথা লাগে আমার। কোন অধিকারে তুমি আমার গায়ে হাত তুললে? হ্যাঁ, আমার বাবা মাও গায়ে কখনো ফুলের টোকা পর্যন্ত দিয়ে দেখেনি। সবাইকে বলে দেবো তুমি আমার সাথে এমন জানোয়ারের মতো আচরণ করছো। সেটা বললাম তো, আমি ছুলে তোর ব্যথা করে, অন্য ছেলেরা ছুলে আদর আদর লাগে তাই না? বল, সবাইকে কি বল, আমি পরোয়া করি না কারোর। আমি বলবো তুই আবারও আমার কানের কাছে এসে বিয়ের কথা বলে ঘ্যান ঘ্যান করছিলি, তাই রেগে গিয়ে তোকে থাপ্পড় দিয়েছি। আমি কি কম নাকি তোর থেকে? তুই বাঘিনী হলে আমিও বাঘ। তে এবার চুপসে যাই, কারণ taehyung এমনটা অনেকবারই করেছে, তাই সবাই jungkook কথাই বিশ্বাস করবে। কিন্তু taehyung বুঝতে পারছে না হঠাৎ করে jungkook কি হলো, কেন এমন অদ্ভুত আচরণ করছে jungkook। তে না হয় পালা জোড়ার জন্য jungkook পছন্দ করে, কিন্তু jungkook এমন জেলাস ফিল করার তো কোনো কারণই নেই। তবে কি jungkook নিজের অজান্তেই taehyung ভালোবেসে ফেলেছে? taehyung থাপ্পড় খাওয়া গালে হাত রেখে ধীর কণ্ঠে বলে ওঠে, jungkook ভাইয়া তুমি কি জেলাস ফিল করছো আমি আমার ফ্রেন্ড কাইয়ের হাত ধরেছি বলে? কথাটা শুনে jungkook মাথাটা আরো বেশি গরম হয়ে গেল। jungkook হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে রক্তবর্ণ চেহারা করে taehyung এর দিকে এগিয়ে যায়। taehyung ভয়ে পিছিয়ে যায় আর শুকনো একটা ঢোক গেলে। হঠাৎ করে jungkook তেড়ে গিয়ে taehyung দেয়ালের সাথে চেপে ধরে। taehyung ভয়ে চোখ মুখ খিচে ফেলে। রাগে ফুসতে ফুসতে jungkook দাঁতে দাঁত চেপে বলে, তোর মতো মধুবালার সাথে যদি হাজারো ছেলে ঘষাঘষি করে তবুও এই jungkook জেলাস ফিল করবে না, বুঝেছিস? কিছুটা সাহস জুগিয়ে পিট পিট করে চোখ খুলে taehyung বলে, হাতে ব্যথা লাগছে খুব, প্লিজ ছেড়ে দাও না ভাইয়া। jungkook রাগ যেন সময়ের সাথে বেড়ে চলেছে। taehyung এর চোখ বেয়ে অনবরত জল ঝরছে। taehyung বসে আছে খাটের কোণে জড়সড় হয়ে, আর jungkook দাঁড়িয়ে আছে এক হাত কোমরে আর এক হাত দেয়ালের সাথে চেপে রেখে। চোখ বন্ধ করে নিজেকে শান্ত করার চেষ্টা করছে jungkook। jungkook চায়নি এতটা রাগ দেখাতে taehyung এর সাথে, কিন্তু কিভাবে কি হয়ে গেল সে বুঝতে পারেনি। আর চোখে taehyung এর দিকে তাকাতেই বুক যেন মোচড় দিয়ে উঠলো jungkook। তে হাত ধরে বসে বসে বোবা কান্না কাঁদছে। jungkook ঠাস করে দরজা খুলে হনহনিয়ে নিজের রুমে চলে গেল। jungkook যেতেই taehyung দরজা বন্ধ করে দিয়ে ওর ফ্রেন্ড কাইকে কল দিয়ে বলে, দোস্ত একটা সাহায্য করবি? কি করতে হবে বল, শুধু জানটাও হাজির করে দিব তুই চাইলে। জান দিতে হবে না, আমি আমার ফেসবুক রিলেশন দিতে চাই। তো দে, তাতে সমস্যা কি? আমি তোর সাথে ট্যাগ করে রিলেশন স্ট্যাটাস দিতে চাই, প্লিজ না করিস না। কাই মুহূর্তেই হ্যাঁ বলে দিল কিছু না ভেবেই, কারণ কাই যে মনে মনে taehyung ভীষণ পছন্দ করে, শুধু বন্ধুত্ব নষ্ট হবে ভেবে কখনোই প্রকাশ করেনি সেটা। কিন্তু পর মুহূর্তেই কাইয়ের হাস্যোজ্জ্বল মুখে নেমে এলো অমাবস্যা, যখন taehyung বলল এটা ফেক স্ট্যাটাস। তবুও কাই taehyung এর কাছে কিছুই প্রকাশ করেনি, শুধু একটা দীর্ঘশ্বাস ছেড়ে কল কেটে দেয়। taehyung এর ছোট চাচি জিমিন একা একা নিজের রুমেই বসে আছেন আর ভাবছেন taehyung এর কথা।
taehyungকে দেখলে কেমন জানি আপন আপন লাগে ওনার। বাড়ির অন্য কোনো ছোট সদস্যদের জন্য এমন অনুভূতি হয়নি কখনো যা taehyung এর জন্য হয়। taehyung এর মা জিন জিমিনের রুমে প্রবেশ করতে করতে বলে, কড়া করে চা করে এনেছি, বিকালেই বাড়ি একদম নিস্তব্ধ হয়ে যায়, কারণ সবাই যে ঘুমায়, কিন্তু তুমি কখনো ঘুমাও না, আর আমারও আজ ঘুম উড়ে গেল, তাই জন্য তোমাকে একটু বিরক্ত করতে চলে আসলাম। আরে আপা, বিরক্ত করবেন কেন, আপনি এসে তো ভালোই করেছেন। বিকালের এই সময়টা ভীষণ বিষাক্ত ভাবে কাটে আমার, সব সময় একা একা। জানেন আপা, আমি এতক্ষণ না taehyung এর কথা ভাবছিলাম। আচ্ছা, কি ভাবছিলে? ভাবছিলাম আমার একটা ছেলে থাকলে taehyung মাকে বউ করে আমার কাছেই রেখে দিতাম।